আচ্ছা মা, তোমাকে একটা জিনিস দেখাবো জানো তো।
কি জিনিস?
কি জিনিস বলতে, আজ থেকে তিন বছর আগে এই ফেব্রুয়ারিতে আমাদের এই সোশ্যাল মিডিয়া জার্নি শুরু হয়, ইউটিউবে ভিডিও করা শুরু হয়। তখনকার আমি হঠাৎ, তখন তো তুমি আমি যে ভিডিওগুলো করে পোস্ট করতাম তখন তো তুমি দেখোনি, হ্যাঁ ভিডিওগুলো চালিয়ে দেখোনি, এখন হয়তো দেখছো।
না।
তো সেই দিনের সেকেন্ড ভিডিওটা যে আপলোড করি, সেই ভিডিওটা কিছু পার্ট দেখি দিলে তোমার সেই ভিডিওটার পার্টটা দেখে তোমার কি মনে হয় তুমি এটা আমাকে একটু বলো। দেখো, আমি তখন এইভাবে খাটে শুয়ে আছি, হুম,
হ্যাঁ, খাটে শুয়ে আছিস, মানে একা ওঠার মতনও কোনো ক্ষমতা ছিল না,
এটা দেখো তখন মানে দেখছো কেমন পরিস্থিতিটা,
মানে উঠলেও কোনো রকম বসতে পারলে ধরে নিয়ে যেতে হতো।
দেখেছ এই লেপটা আমি সরাতে পারছি না একা,
লেপটা, হ্যাঁ লেপটা ঘুরিয়ে দিতাম, মানে খোলারও একার প্রচুর কষ্ট হতো, যন্ত্রণা হতো।
কতগুলো বালিশ দেওয়া আছে, এখনো বালিশগুলো লাগে, কিন্তু এখন সেই যন্ত্রণাটা সেই যন্ত্রণাটা অনেক কম আছে।
বালিশগুলো লাগে, একা শুয়ে যেতে পারিস।
দেখো কেমনভাবে সেই দিনগুলো, এখনো সেম অসুস্থ আছি, হয় এখন কি এই ব্যথা যন্ত্রণাটা কম আছে, কেমনভাবে উঠছি মা। প্রতিদিন তুমি আমাকে এইভাবে ধরে তুলতে, হ্যাঁ হাঁটুগুলো ফুলা দেখেছো কতটা,
হাঁটুগুলো প্রচুর ফুলা। হুম,
দেখেছো দেখেছো কেমন অবস্থা? আচ্ছা আমি মা তখন কতটা রোগা ছিলাম বলো তো, এখন অনেকটা মোটা হয়ে গেছি না মা?
একদম রোগা রোগাও হয়েছিল। হ্যাঁ, মোটা নয়, এটা বয়সে যে বয়সের তুলনায় শরীর ঠিক আছে, কিন্তু সে সময়টা একদমই রোগা ছিল।
মোটা ভুঁড়িটি কি ভুঁড়ি হয়ে গেছে, তুমি দেখো দেখো
আর চুলটা একদম ছোট ছোট কাটা কেটে দেওয়া হতো, কেননা একা তো আর কিছু করতে পারতিস না, সব তো করে দিতে হতো, সেই জন্য চোখে জল চলে আসে।
কেমন অবস্থা। হুম হুম তাই এটা দেখলে, তারপরে আর তারপরে এই যে সিনটা, এই যে এই যে এই দেখো, এই এই যে সিনটা মা দেখো, এই যে রাস্তাটা, তখন আমি কেমন হাঁটতাম, হ্যাঁ মানে আমার ওই বাম পাটা থেকে ডান পাটা সোজাই হতো না।
খুঁড়িয়ে খুঁড়িয়ে
এখন ওই ডান পাটা অপারেশনের পরে ডান পাটা ধরো অনেকটা সচল হয়েছে, হাঁটতে পারছি। তখন এইরকম ঝুঁকে ঝুঁকে হাঁটতাম।
এরকম ঝুঁকে ঝুঁকে হাঁটতেই বালিশ দেওয়া থাকতো চেয়ারের উপরে, দিলে কোনো রকম আস্তে করে বসতো।
হুম মানে যারা আমাকে সেই মুহূর্ত থেকে ফলো করেনি বা দেখেনি তারা জানে না, তো তার জন্য এই ভিডিওটা করছি এরকম পরিস্থিতি। তারপরে এখন আমি একা স্নান করি, আগে আমি পরিস্থিতিটা দেখাই স্নান করার সিনটা। এভাবে আমার বাড়িতে বাবা এইভাবে দাড়ি কেটে দিত, দাড়ি বড় হলে দাড়ি একদম কেটে দিত, যাতে অনেকদিন আর দাড়ি না কাটতে হয়। ছোটো ছোটো করে বাবা চুলও কেটে দিত, যাতে অনেকদিন ধরে চুল না কাটতে হতো।
তারপরে দেখো মা, এই যে এই যে এখনো মা তেল মাখিয়ে দেন এইভাবে। এই যে এইখানটা দেখো মা, এই যে এই এই যে এইখানটা দেখো মা, এখনো তুমি তেল মাখিয়ে দাও আমাকে, কিন্তু তখন একটা আলাদা, মানে সব পুরো হাত টাত পুরো, এখন পায়ে শুধু বুলিয়ে দাও, পুরো শরীরটা তখন মাখিয়ে দিতে হতো, কেমন করে অবস্থা।
এখন পা দুটাতে মাখিয়ে দিই, শরীরটা মাখিয়ে দিতে হতো।
সত্যি এই কথাগুলো মনে পড়লে কেমন লাগে বলো? আমি মাঝে মাঝে এই ভিডিওগুলো দেখি,
এই এগুলা দেখলে আমার এখন চোখে জল চলে আসছে।
না কান্না নয়, আমি বলছি দেখো আমার যে শরীরের অসুখ বা আমার যে হয়তো আবার কোনোদিন এরকম পরিস্থিতি হয়তো হয়ে যাবে, জানি না কি কি হবে, তবে পরিস্থিতিটা সত্যি দেখলে না, এখন এই যে আমাকে মা স্নান করিয়ে দিত, এইভাবে স্নানও আমি একা করতে পারতাম না, স্নানটাও তুমি করিয়ে দিতে। এই যে এইভাবে মা প্রথমে মাথায় ঠান্ডা জল দিত, ঠান্ডা জল দেওয়ার পরে তারপরে গরম জল গায়ে দিত মা। গা ধোয়ার পরে মা গা মুছে মুছে দিত। এখন এখন তো আমি স্নানও একলা করতে একা করতে পারি, গরম জল করে দিলেই আমি স্নান একা করতে পারি, তারপরে গা হাতও আমি একা মুছতে পারি, আমার পোশাকও আমি একা পরিবর্তন করতে পারি।
এখন একা গরম জলটা করে দিয়ে দিই।
মানে এই এই যে দিনগুলো মা মনে পড়লে কেমন লাগে বলো?
মনে বলে সে কথা আর কি বলবো, সে কথা আর <clears throat> বলার মতো মুখে উচ্চারণ হচ্ছে না।
দিন কেটে গেছে, হাজারো দিন কেটে গেছে, মা বাবা দুজনে পাশে বিছানায় বসে ঘুমায়নি, সারা রাত বসে আছে। এমন কিছু দিন গেছে রান্না বান্না হয়নি, মা বাবা বসছে, আমি শুয়ে আছি, কখন আমি জল চাইছি, কখন লেপ সরাতে হচ্ছে, এইরকম। তো আজকের এই ভিডিওটা করার একটাই কারণ, আজকের যে সুদীপ মান্নাকে বা আমাকে যারা চেনেন, ইদানিং যারা আমার ফলোয়ার্স হচ্ছেন বা ইদানিং যারা আমার সাবস্ক্রাইবার হচ্ছেন, তারা আগের আমিটাকে চেনেন না। তো সেই আগে আমিটাকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। বিশেষ করে আমার ফেসবুক পেজে অনেকেই আমার আগের আমিটাকে চেনেন না। এইভাবে আমি হাঁটতাম, হাঁটতে প্রচুর কষ্ট হতো, একটু হাঁটলে প্রচুর কষ্ট হতো। এখন তো এক দেড় কিলোমিটার আমি হাঁটতে পারি। তো এই যে
প্রচুর হাঁটলে কষ্ট হতো, মানে এই যে হাঁপিয়ে পড়তিস আর ঘাম বেরিয়ে যেত, আর ব্যথা যন্ত্রণা মানে শরীরে থাকলে
হুম হুম এই যে মা পরিয়ে দিচ্ছে প্যান্ট, মানে তখন প্যান্টটাও আমি নিজে পরতে পারতাম না, এখন প্যান্টও আমি নিজে পরতে পারি, স্নান করতে পারি একা, গা মুছতে পারি একা, মানে গায়ে জল মুছতে পারি একা, অনেক কিছু আমি একা করতে পারি এখন। তো সেই দিনগুলোর কথা মনে পড়লে সত্যি এইটা দেখানোর একটাই কারণ, এই বললাম না যে অনেকে যারা জানেন না তাদের উদ্দেশ্যে। আর প্লিজ আমাদের পরিবারটার পাশে থাকুন, আমাদের ফেসবুক পেজের পাশে থাকুন।
আমাদের আপনাদের সাপোর্ট, হেল্প, সাহায্য ছাড়া আমরা অসহায়। আপনারা আমাদের যদি পাশে থাকেন, আমাদের ভিডিওটা দেখলে সেই ভিডিওটাতে যে অ্যাড আসে সেই অ্যাড রেভিনিউ থেকেই আমাদের কিছুটা হলে কিছুটা আর্নিং হয়, আর সেই আর্নিং থেকেই আমাদের পরিবার চলে। তো সবার কাছে রিকোয়েস্ট করব, আমাদের পেজের সাথে থাকুন, পাশে থাকুন, ভালোবাসা দেন, শেয়ার করুন, যাতে অনেক মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারি। আর একটা কথা কি, আমি মাঝে মাঝে রিলস করি, ভিডিও করি, রিলস ভিডিও করি, একটু ইচ্ছা করে, মানে ওইটা করি কারণ নিজেকে একটু শান্তি দেওয়ার জন্য, যাতে নিজের মনটা একটু ভালো থাকে, নিজেকে একটু ভালো রাখতে পারি, এই জন্য করা আর কি। মন ভালো থাকলে অনেকে বলে শরীরও অনেকটা ভালো থাকে, তো সেই জন্য ভালো রাখার জন্য আর কি। আর এইভাবে সবাই আমাদের পাশে থাকুন। আর মায়ের তো দেখতে পাচ্ছ তোমরা, মায়ের যে শরীর, মায়ের তো কদিন ধরে কাশি চলছে, শরীরটা অনেকটাই খারাপ, ব্লাড একটা টেস্ট করাতে হবে, সেটাও হচ্ছে না শরীরটা খারাপের জন্য, কফটা ঠিক হলে ব্লাড টেস্ট করাতে হবে। তো সব কিছু কষ্টের মাঝেও চেষ্টা করি হাসি মুখে সবার সামনে আসার, আশীর্বাদ নেয়ার। তো আপনারা আশীর্বাদ করুন, ভালোবাসা দেন, যাতে আমরা এইভাবে এগিয়ে যাই। প্লিজ আমাদের পেজটা ফলো করুন, পাশে থাকুন, সাথে থাকুন।